জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব সিংহ রাশির সিংহ লগ্নের 10ই ডিসেম্বর মঙ্গলবার থেকে টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে। অর্থাৎ আপনার টার্গেট পূরণ করার সময় আপনি পেতে চলেছেন 10ই ডিসেম্বর মঙ্গলবার থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে এইবার কিন্তু আপনি সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। কেননা যুবরাজ গ্রহ বুধ বকরি ত্যাগ করে মার্গী হচ্ছে। প্রবল শক্তি নিয়ে আপনার ভাগ্য, আপনার কর্ম, আপনার আর্থিক দিক থেকে এবার মজবুত হতে চলেছে। আসুন আমরা জেনে নিই আপনার ভাগ্যে কী রয়েছে, ভালো না মন্দ। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের 10টি বড় শুভ খবর জানাবো এবং কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। তাহলে বন্ধুরা আসুন মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি Singh Rashi অথবা সিংহ লগ্নের জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশির চতুর্থ ঘরে রয়েছে বুধ এবং আপনার রাশির দশম ঘরে বুধের দৃষ্টি রয়েছে। অর্থাৎ দশম ঘরকে মানা হয় কেরিয়ারের ঘর, কর্মের ঘর। তাই বুধের প্রভাবে, বুধের আশীর্বাদে আপনি এবার কর্মক্ষেত্রে আপনার সফলতা আপনি অর্জন করতে চলেছেন। যেই কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, কর্মক্ষেত্র এবার কিন্তু আপনার শুভ। ঝড়ের গতিতে আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। 10টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর বলছি, আপনার শরীর মন ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য শুভ, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে এবার কিন্তু মিটে চলেছে। এবং প্রেমিক বা প্রেমিকাদের জন্য শুভ খবর, আপনাদের সম্পর্কে যদি দ্বিতীয় কোনো ব্যক্তিকে নিয়ে হয়তো সম্পর্কে ভুল বোঝাবুঝি হয়েছিল কিংবা সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছিল, এবার কিন্তু দুজনের একজন নিজের ভুল নিজে বুঝতে পেরে আপনার সম্পর্ক আবার পুনরায় জুড়তে চলেছে। এবং শত্রুনাশ, একাধিক জায়গা থেকে লাভজনক ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে। তাই আমি বলছি আপনাদের, আপনার টার্গেট পূরণ করতে গেলে আপনার লক্ষ্য স্থির করতে হবে এবং কঠিন কাজগুলো কিন্তু আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধু আপনি সাহস করে কাজটা শুরু করতে হবে আপনার। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, আপনি যেতে পারেননি, বাধা বিঘ্ন ছিল, অজানা সমস্যার সৃষ্টি হয়েছিল, কিংবা বিদেশে যাওয়ার সময় হয়তো আপনি যাননি কিংবা আপনাকে কেউ নেয়নি, এবার কিন্তু বিদেশ থেকে ভালো একটি খবর পেতে চলেছেন। যদি আপনি বিদেশে যেতে পারেন, ভালো কোম্পানিতে আপনি চাকরি পেতে পারেন এবং বিদেশে এমন একটি ব্যক্তির সঙ্গে আপনার পরিচয় হবে, সেই ব্যক্তির হাত ধরে কিন্তু আপনি বিজনেসও করতে পারেন। কিংবা যারা বিদেশে রয়েছেন তারা কিন্তু স্বপ্ন পূরণ করে দেশে ফিরতে চলেছেন। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি আপনার ভাগ্যে এখন পর্যন্ত ভালো খবর পাননি, ভালো একটি খবর পেতে পারেন চাকরির ক্ষেত্রে। সে চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে যদি সমস্যা থাকে মিটে যাবে এবং আপনার প্রমোশন প্রাপ্তি যোগ রয়েছে, পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে। ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। কেননা বুধ গ্রহকে মানা হয় যুবরাজ গ্রহ, বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, কৌশলের কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাছাড়া আপনার রাশির অধিপতি গ্রহ সূর্যের সঙ্গে কিন্তু বুধের পরম বন্ধুতা রয়েছে। তাই বুধের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য মঙ্গলময় সময়। সময়টা কিন্তু আপনার অনুকূলেই থাকবে। তাই আপনারা শুভ সময়টাকে সুন্দরভাবে উপভোগ করুন। আপনার ভাগ্যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য অনুকূলেই রয়েছে, অর্থাৎ গোল্ডেন টাইম আপনি পেতে চলেছেন। আপনার বিজনেস দেশে বা বিদেশে ছড়িয়ে যাবে এবং আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, প্রমোটারি করছেন, জমি জায়গা যুক্ত মিডিল ম্যানের কাজ করছেন, এই সময়টা আপনার রাতারাতি ধনী হতে পারেন, কারণ আপনার ভাগ্যে শুভ কিছু ঘটনা ঘটতে চলেছে। কিংবা আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, অথবা অনলাইনে যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত রয়েছেন, এখান থেকে কিন্তু আপনার লক্ষ্যগুলো পূরণ হতে পারে। তাই আপনার টার্গেটগুলো এবার পূরণ করার সময় এসে গেছে। অর্থাৎ 10ই ডিসেম্বর মঙ্গলবার থেকে 31শে ডিসেম্বরের মধ্যে, এই কটা দিনের মধ্যে আপনি যদি সুযোগের সৎ কাজগুলো করে নিতে পারেন, তবেই কিন্তু আপনার ভাগ্যে পরিবর্তন করতে চলেছে। তাছাড়া আপনারা মাঝে মধ্যে লটারি টিকিট কাটতে পারেন, এক ঘর বা দু ঘর, কেননা বুধের প্রভাবে কিন্তু আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। হঠাৎ আপনার অর্থ প্রাপ্তি রয়েছে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি রয়েছে আপনার রাশির শুভ অবস্থায়, শুক্র রয়েছে আপনার রাশির শুভ ঘরে। তাই আপনাদের একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা ঘটবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, বুধ প্রবল শক্তি নিয়ে আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। দেখুন বন্ধুরা, আমাদের ভালো সময়ের সঙ্গে কিন্তু মন্দ সময় থাকবে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে ভালো অথবা মন্দ দুটো নিয়েই কিন্তু আলোচনা করি।
মন্দ দিকের মধ্যে প্রথম মন্দ দিক, আপনি এই সময়টা গোপন কথা গোপন রাখার চেষ্টা করবেন। যত বিশ্বাসী ব্যক্তি থাকুক না কেন, কারোর সঙ্গে গোপন কথা আলোচনা করবেন না। যেই কথাটা ওই ব্যক্তির কানে পৌঁছিয়ে গেলে পরে সেই ব্যক্তি আপনাকে গোপনে কিন্তু ক্ষতি করতে পারে এবং আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। তাছাড়া এই সময়টা কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না এবং আপনাকে দিয়ে কিন্তু আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেক সময় কিন্তু আপনাকে দিয়ে বিপদ থেকে এরা মুক্তি হয়ে যায়, আপনাকে বিপদের মুখে ফেলে দিয়ে। তাই এই সময়টা কিন্তু আপনাকে কিছু করতে হবে। তাই এই সময়টা কোনো ঝামেলার মধ্যে যাবেন না, কোনো অশান্তির মধ্যে যাবেন না। আপনার লক্ষ্য আপনি স্থির করে আপনার টার্গেটগুলো আপনি পূরণ করুন। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং ওই গাড়ি আপনার নিয়ন্ত্রণ রেখে আপনি গাড়ি চালাবেন এবং রাস্তা দেখে শুনে পারাপার হবেন। কেননা 2024 সাল কিন্তু শনিদেবের বছর। শনিদেব এবং সূর্যদেব পিতা পুত্রের মধ্যে কিন্তু দ্বন্দ্ব রয়েছে। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। এবং আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলছি, আপনার জন্মকুণ্ডলী অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে নিন। যদি আপনার জন্মকুণ্ডলীতে শুক্র, রাহু এবং বুধ এই তিনটি গ্রহের মধ্যে একটি বা দুটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, সেই গ্রহের প্রতিকার করিয়ে নিন। কেননা আমি যে আজকে আলোচনা করলাম এটা কিন্তু সার্বিক রাশিফল। পৃথিবীতে Singh Rashi কোটি কোটি রয়েছে, সবার জন্যই কিন্তু একই শুভফলগুলো নাও হতে পারে। অর্থাৎ প্রত্যেকটা Singh রাশির জন্ম কিন্তু আলাদা আলাদা মাসে হয়েছে, আলাদা বারে হয়েছে, আলাদা তারিখে হয়েছে, আলাদা আলাদা নক্ষত্র হয়েছে, আলাদা আলাদা তিথিতে হয়েছে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাই আমি কিন্তু কোনো ব্যক্তির জন্মকুণ্ডলী নিয়ে আলোচনা করছি না, আলোচনা করছি সার্বিক রাশিফল। অর্থাৎ Singh রাশির সাপেক্ষে কোন ঘরে কোন গ্রহরা অবস্থান করছে এবং বুধের প্রভাব আপনার জীবনে কতটা প্রভাবিত করতে চলেছে, এই বিষয়টা নিয়ে আমি তুলে ধরলাম। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।